আসসালামু আলাইকুম। মাত্র চার দিনে লণ্ডভণ্ড ওমান, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করে যাক। গত চার দিনে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত দেখেছে ওমান। বর্তমান বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও এর রেশ থেকে যাবে আরও কিছু সময়। বুধবারও দেশটির বিভিন্ন অঞ্চলে শিলাবৃষ্টি সহ ভারী বর্ষণ রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার দুপুরের পর থেকে রাত পর্যন্ত কোনো মৃত্যুর তথ্য পাওয়া না গেলেও বুধবার সকালে সাহাম প্রদেশে ওয়াদি থেকে এক প্রবাসী নারীর মরদেহ উদ্ধারের খবর দেয় রয়্যাল ওমান পুলিশ। এছাড়া এবারের বন্যায় অন্তত একজন বাংলাদেশি প্রাণহানির খবর নিশ্চিত হওয়া গেছে। সর্বোচ্চ তিনশো দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে মাহাদা অঞ্চলে। এছাড়া ইয়াংকুলে দুইশো তেতাল্লিশ মিলিমিটার, লিয়াওয়ে দুইশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বন্যা পরিস্থিতি খারাপ হওয়ার পরও মানে বিভিন্ন অঞ্চলে অন্তত আঠারোটি আশ্রয়কেন্দ্র খুলে দেওয়া হয়েছে, যেখানে তিনশো বাইশ জন প্রবাসী সহ প্রায় এক হাজার চারশো মানুষ আশ্রয় নিয়েছে। গত চার দিন ধরে ব্যস্ত সময় কাটিয়েছে ওমানে উদ্ধারকর্মীরা। চরম প্রতিকূলতার বিরুদ্ধে এবং স্রোত ঠেলে কাজ করতে হয়েছে তাদের। হেলিকপ্টার দিয়েও চলছে উদ্ধার কার্যক্রম। ওয়াদিতে ভেসে যাওয়া গাড়ি থেকে যাত্রীদের উদ্ধারের কৌশলী অপারেশন দেখা গেছে বুধবারও। যদিও তীব্র পানির স্রোত এবং বন্যায় পানি চাপ থাকায় উদ্ধার কার্যক্রম হিমশিম খেতে হয়েছে সংশ্লিষ্টদের।